উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের জন্য আবারও নোটিফিকেশন জারি করা হলো আজ নতুন করে। আজকের যে নোটিফিকেশন সেখানকার বিষয়বস্তু কি, সেটা হচ্ছে তোমরা পরীক্ষার হলে, তোমরা যারা সেমিস্টার 4 সেমিস্টার 3-র পরীক্ষার্থী রয়েছে তারা, বা পুরনো সিলেবাসে যারা উচ্চ মাধ্যমিক দেবে, তোমরা ঠিক কোন সময়ের মধ্যে পরীক্ষার হলে তোমাদেরকে প্রবেশ করে যেতে হবে সেই সম্পর্কে নোটিফিকেশন জারি করা হলো। তারই সঙ্গে সঙ্গে কোশ্চেন পেপারের যে ব্যাগ সেটা কখন ওপেন করা হবে, কখন সিল খোলা হবে সেটা জানানো হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে কোশ্চেন ডিস্ট্রিবিউট করা হবে কখন, থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি, ফোর্থ সেমিস্টারের এবং তারই সঙ্গে সঙ্গে পুরনো সিলেবাসের কখন ডিস্ট্রিবিউট করা হবে, কটার থেকে তোমরা লেখা শুরু করতে পারবে, সেই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়েই কিন্তু নতুন করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আবারও নোটিফিকেশান জারি করলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যেটা আসার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করলাম। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটা নোটিফিকেশান সহকারে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরীক্ষা ঠিক আগের মুহূর্তে এগুলো তোমাদের জেনে যাওয়া উচিত বলে আমার মনে হলো, তাই একটু ভালো করে বুঝে নাও, জেনে নাও। এর আগে তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটা গাইডলাইন প্রকাশ করা হয়েছিল তোমাদের টোটাল পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা এবং থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে একটা গাইডলাইন প্রকাশ করা হয়েছিল। সেখানে এই যে তোমাদের হলে প্রবেশের সময়সীমা বা কোশ্চেন বুকলেট কখন তোমাদের দেওয়া হবে এই সম্পর্কিত কিছু টাইমিং সেখানে সেট করা ছিল, জানিয়ে দেওয়া হয়েছিল। সেটারই কিছু সামান্য মডিফিকেশান হয়েছে, তারই জন্য নোটিফিকেশানটা জারি করা হয়েছে। মডিফিকেশানে কি বলা হচ্ছে সেটা জানিয়ে দেবো, তারই সঙ্গে সঙ্গে এর আগে গাইডলাইনে কি ছিল সেটাও তোমাদের দেখিয়ে দেবো, জানিয়ে দেবো। তাই ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। দেখো এই হচ্ছে সেইটা যেটা হচ্ছে গাইডলাইনে তোমাদের জন্য দেওয়া ছিল এর আগে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা জানো তোমাদের জন্য 27 পাতা সম্বলিত একটা গাইডলাইন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এর আগেই প্রকাশ করা হয়েছিল। সেই যে 27 পাতা সম্বলিত গাইডলাইন তারই 8 নম্বর পাতায় দেখো এই যে টোটাল এটা দেওয়া ছিল, তার 2 নম্বর কলামে এখানে কিন্তু কি ছিল, reporting time of the examinees and examination personnel. তাহলে এখানে অর্থাৎ তোমাদের পরীক্ষার্থীদের যে রিপোর্টিং টাইম সেটা এবং যারা পরীক্ষার সঙ্গে যুক্ত থাকবে তাদেরও সেই সমস্ত ব্যক্তিবর্গের যে টাইমিং সেটা সম্পর্কে কিন্তু এখানে দেওয়া রয়েছে। সেখানে কি কি জানানো হচ্ছে একদম প্রথম দিকের গুলোয় আমি আসছি না, কোন সময় কাকে রিপোর্ট করতে হবে এগুলো তোমাদের জন্য নয়। এরপরে দেখো reporting of examinees to venue within, এখানে কি দেওয়া রয়েছে, 9টার সময় দেওয়া রয়েছে। এটা কাদের জন্য, ফোর্থ সেমিস্টারের জন্য। আর যারা থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি দেবে তাদের জন্য ছিল 12:30টায়। এরপরে কোশ্চেন ওপেনিং যেটা রয়েছে, opening of sealed question bags and distribution of sealed question packets, blank answer scripts, OMR sheets in envelope among invigilators by venue supervisor at, তার জন্য টাইমটা দেওয়া ছিল ফোর্থ সেমিস্টারের জন্য 9:40 আর থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারির জন্য 12:40।
এরপরে দেখো দেওয়া রয়েছে opening of sealed question packets by invigilators in the examination hall in presence of examinees at, সেখানে টাইম দেওয়া ছিল 9:55 তোমাদের জন্য, মানে ফোর্থ সেমিস্টারের জন্য, আর থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারির জন্য 12:55। আর একদম শেষে দেখো distribution of question papers, blank answer scripts R OMR sheets as the case may be among examination at, সেখানে বলা হচ্ছে 10টায় ফোর্থ সেমিস্টারের জন্য আর থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারির জন্য 1টায়। এটা ছিল পূর্ব যে গাইডলাইন, সেই গাইডলাইনের 8 নম্বর পাতায় এটা নির্ধারণ করা ছিল। এই জায়গাতেই সামান্যতম কিছু মডিফিকেশন হয়েছে। মডিফিকেশনে কি জানানো হচ্ছে এবার সেটা নতুন নোটিফিকেশনে কি দেখানো হয়েছে সেটাই তোমাদের দেখিয়ে দেবো এবং বলে দেবো। তোমরা জেনে গেছো ইতিমধ্যেই যে তোমাদের জন্য কিছুটা সময় কনসিডার করা হয়েছে, যে সময়টা তোমরা প্রশ্নটা পড়তে পারবে, লিখতে পারবে না, প্রশ্নটা পড়তে পারবে, তার জন্য 10 মিনিট দেওয়া হয়েছে। আর তার কারণে পূর্ব নির্ধারিত এই টাইমিং এর সঙ্গে কিন্তু সেটা মিসম্যাচ হয়ে যাচ্ছে। তার জন্যই নতুন করে আবার নোটিফিকেশন জারি করতে হয়েছে এবং তোমাদের জন্য জানিয়ে দেওয়া হচ্ছে কোন সময় কি করতে হবে। এখন তাহলে দেখো নতুন আপডেটে ঠিক কি বলা হচ্ছে। দেখো এই হচ্ছে সেই নোটিফিকেশন যেটা আজকে আবার নতুন করে তোমাদের জন্য প্রকাশ করা হয়েছে। এখানে যেটা জানানো হচ্ছে রিপোর্টিং টাইমগুলো দেখো, আমি শুধু তোমাদেরগুলোই বলছি। Reporting of examinees to venue within, এখানে দেখো তিনটে কলাম রয়েছে, কাদের কাদের, ফোর্থ সেমিস্টারের, ওল্ড সিলেবাসের আর থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি। সেখানে তোমাদের রিপোর্টিং টাইম দেওয়া হচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্য 9টায়, পুরনো সিলেবাসের জন্য 9টায়, আর যেটা থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি সেটা হচ্ছে বেলা 12:30টায়। এরপরে বলা হচ্ছে opening of sealed question bags and distribution of sealed question packets, blank answer scripts and OMR sheets in envelope among invigilators by venue supervisor at, সেখানে টাইম দেওয়া হচ্ছে 9:30টায় ফোর্থ সেমিস্টারের জন্য, পুরনো সিলেবাসের জন্য 9:40 আর থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারির জন্য 12:40। নেক্সট যেটা বলা হচ্ছে distribution of blank answer scripts or OMR sheet as the case may be among examinees at, সেটা বলা হচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্য 10টায়, ওল্ড সিলেবাসের জন্য 10টায় আর থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারির জন্য 12:50। আর এরপরে বলা হচ্ছে opening of sealed question packets by invigilators in the examination hall in presence of examinees at, এখানে ফোর্থ সেমিস্টারের জন্য সেই প্যাকেটটা খোলার কথা বলা হচ্ছে কটায়, 9:45-এ, আর পুরনো সিলেবাসের জন্য বলা হচ্ছে 9:55-য়, থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারির জন্য বলা হচ্ছে 12:55। Distribution of question papers as the case may be among examinees at, সেটা হচ্ছে 9:50-এ, সেটা ফোর্থ সেমিস্টারের জন্য, ওল্ড সিলেবাসের জন্য পুরো 10টায় আর থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারির জন্য 1টায়। আশা করছি তোমরা বুঝতে পারলে যে কোন জায়গায় ঠিক পরিবর্তনটা হচ্ছে। তাহলে একদম জিস্ট আকারে শর্ট করে তোমাদের একটু বলে দিই, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেককেই যে রিপোর্টিং টাইম হিসেবে বলা হয়েছে, বিশেষ করে ফোর্থ সেমিস্টারের এবং পুরনো সিলেবাসে যারা পরীক্ষা দেবে তাদের জন্য রিপোর্টিং টাইম হচ্ছে 9টায়।
এটা বোঝা গেছে নিশ্চয়ই। আর যেটা থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি, সেখানে রিপোর্টিং টাইম হচ্ছে 12:30টায়। এবার মাঝখানে যেটা একটু চেঞ্জ সেটা হচ্ছে কি, সেটা কোন সময় প্যাকেট খোলা হলো, কখন হলে পাঠানো হলো, এটা বিষয় নয়, তোমাদের কাছে কখন সেটা প্রোভাইড করা হবে। সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের কোশ্চেন পেপারটা প্রোভাইড করা হবে 9:50-এ। ভালো করে বুঝে নাও, 9:50-এ কোশ্চেন পেপার প্রোভাইড করা হবে, কিন্তু তখন তুমি লিখতে পারবে না, শুধুমাত্র প্রশ্নটা পড়ার সুযোগ পাবে। পুরনো সিলেবাসের যারা, তাদেরকে 10টাতেই প্রশ্ন দেওয়া হবে। আর যেটা আমাদের থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি, তাদেরকেও কিন্তু প্রশ্ন প্রোভাইড করা হবে একদম ডট 1টায়। আর ফোর্থ সেমিস্টারের যে অ্যান্সার স্ক্রিপ্ট অর্থাৎ খাতা লেখার জন্য, সেটা প্রোভাইড করা হবে ঠিক 10টায়। আর পুরনো সিলেবাসের যারা, তাদের জন্য 10টাতেই সেটা প্রোভাইড করা হবে। আর ওএমআর সিটটা যাতে একটু সময় থাকতে ফিল আপ করতে পারে, যেটা গতবারে সমস্যায় পড়েছিল অনেক ছাত্রছাত্রী, সেই সমস্যা যাতে না হয় তার জন্য 10 মিনিট আগে ওএমআর সিটটা ফিল আপের জন্য দিয়ে দেওয়া হবে। সেটা কটায়? সেটা হচ্ছে 12:50-এ, থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি যারা দেবে তাদের জন্য। আশা করছি ডিটেলসটা তোমাদের বোঝাতে পেরেছি, কি আপডেট এলো সেটা জানিয়ে দিলাম। পরীক্ষার আগে আগে এরকমই বহু আপডেট হয়তো তোমরা পাবে, তাই চ্যানেলে একটু চোখ রাখতে হবে। তবে প্রস্তুতি তোমাদের প্রত্যেকের কিন্তু এখন একদম তুঙ্গে রাখতে হবে, যেহেতু সময় হাতে খুবই কম। প্রস্তুতি খুব ভালো হোক এই কামনার সঙ্গে সঙ্গে প্রত্যেকের সুস্থতা কামনা করলাম। দেখা হচ্ছে এরকমই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে।